দ্রুত ওজন বাড়ানোর সবথেকে ভালো উপায়। চিকন ও পাতলা শরীরের লোকেরা এটি অবশ্যই খাবেন। Welcome to my Bangla tips. দ্রুত ওজন বাড়িয়ে চিকন স্বাস্থ্য মোটা করার সবথেকে কার্যকরী উপায়। জি হ্যাঁ, আজকে যে উপায় আপনাদের সামনে দেখাবো এটি না কোনো ঔষধ না কোনো কেমিক্যাল, যাতে করে আপনার ওজন বাড়িয়ে আপনার কোন সমস্যা তৈরি করবে। এই যে উপায়, এটি একটি সাধারণ ও দেশি উপায়। এটি দেশি একটি খাবার যা আপনার শরীরকে খুব সহজে ওজন বাড়াতে সাহায্য করবে এবং আপনি আপনার আটকে যাওয়া ওজন খুব সহজেই দ্রুত বাড়িয়ে নিতে পারবেন এবং শরীরকে খুব সুন্দর ও আকর্ষণীয় করে নিতে পারবেন। সাথে সাথে আপনার শরীরের ক্লান্তি এবং দুর্বলতা খুব সহজে দূর করে দেবে, যা আপনাকে নতুন উদ্যমে কাজ করতে সাহায্য করবে। এই উপায়টি খুব সহজে এবং কম মূল্যে আপনি ঘরেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে এটি তৈরি করে নেবেন। এই রেমেডিটি তৈরি করার জন্য বন্ধু সবথেকে প্রথম যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে কিশমিশ। কিশমিশ হচ্ছে আঙুর শুকানোর পরে এক জাতীয় ফল। আপনার পেট যদি খুব সহজে খারাপ হতে থাকে এবং আপনার যদি ওজন বাড়তে না থাকে, তবে এই কিশমিশ আপনার জন্য খুব ভালো কাজ করবে। সাথে সাথে চোখের জ্যোতি বৃদ্ধির জন্য কিশমিশ কিন্তু খুব ভালো কাজ করে। আপনি এভাবে একটি বাটির মধ্যে এই কিশমিশগুলো নিয়ে নিন। খুব সহজে এটি আপনার ঘরে পেয়ে যেতে পারেন অথবা যে কোনো দোকান থেকে কিনে নিয়ে আসতে পারেন। এবার আপনাকে নিয়ে নিতে হবে হচ্ছে সয়াবিন দানা। জিম থেকে শুরু করে যারা প্রত্যেক দিন দৌড়াদৌড়ি করেন তারা কিন্তু এই সয়াবিন দানা খেয়ে থাকেন, কেননা এই সয়াবিনে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন ও ফাইবার থাকে। প্রোটিন আমাদের মাংসপেশিকে শক্তিশালী এবং মোটা করতে অনেকটা সাহায্য করে। আর যদি আপনি অনেক চিকন ও দুর্বল হয়ে থাকেন, আপনার শরীরের হাড় যদি দেখা যায়, তবে সয়াবিনের দানা আপনার জন্য খুব ভালো কাজ করবে, কেননা এটি আপনাদের মাংসপেশিকে অনেক মজবুত এবং শক্তিশালী করবে, যাকে আমরা মাসল বিল্ডিং বলে থাকি। তো আপনাকে এই দুটি উপাদান কিভাবে খেতে হবে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আপনি একটি খালি বাটি নিন। এই বাটির মধ্যে তিন চা চামচের মতো সয়াবিন দানা এবং পরে সম পরিমাণ অর্থাৎ আবারও তিন চা চামচের মতো কিশমিশ মিশিয়ে নিন। তো আপনাকে এই দুটি উপাদান নেয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন দুটি উপাদান সম পরিমাণ থাকে। এবার আরেকটি বাটিতে ঠান্ডা পানি নিয়ে নিন এবং এই দুটি মিশ্রণের মধ্যে ঢেলে নিন।
এবং অবশ্যই লক্ষ্য রাখবেন যেন এই দুটি মিশ্রণ পানির মধ্যে ভালোভাবে ডুবে যায়। আর এই কাজটি অবশ্যই আপনি রাত্রেবেলা করবেন এবং সারা রাত ভিজিয়ে রাখবেন। এরপর এর সাথে আপনাকে নিয়ে নিতে হবে এক গ্লাস গরম দুধ এবং এরপরে আপনাকে নিয়ে নিতে হবে দুটি কলা। এবার দুধ এবং কলা ভালোভাবে গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে নিতে হবে এবং এক ধরনের মিল্কশেক তৈরি করে নিতে হবে। তবে অবশ্যই এর মধ্যে কোনো মিষ্টি বা চিনি জাতীয় কোনো খাবার দেবেন না। ওজন বাড়ানোর জন্য এই রেমেডি কিভাবে নিতে হবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দুধ এবং কলা মেশানো এই মিল্কশেকটি নিতে হবে। এরপরে ভিজিয়ে রাখা সয়াবিন দানা এবং কিশমিশ দানার বাটিটি আপনি আপনার কাছে নিয়ে রাখুন। সারা রাত এই কিশমিশ দানা এবং সয়াবিন দানা ভিজিয়ে যখন কিছুটা ফুলে যাবে তখনই কিন্তু এটি খাবার জন্য উপযোগী হবে। এবার এই উপাদানটি সকালবেলা কখন গ্রহণ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সকালবেলা নাস্তা ভারী কোনো খাবার খাওয়ার পরে ঠিক দশটার সময় আপনি এই দুটি উপাদান গ্রহণ করবেন। তো এবার মিল্কশেকের সাথে এই দুটি মেশানো উপাদান চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন। তবে এই উপাদানটি অবশ্যই আপনাকে দিনের বেলা গ্রহণ করতে হবে, কেননা এখানে থাকা সয়াবিন দানা আপনি যদি রাত্রেবেলা গ্রহণ করেন তাহলে এটি ডাইজেস্ট হতে কিন্তু সময় লাগবে এবং আপনার পেটের ব্যথা সহ পেটে নানান পীড়া দেখা দিতে পারে। টানা পনেরো দিন যদি এই রেমেডিটি খেতে পারেন তাহলে কিন্তু আপনার শরীরে কিছু লক্ষণ দেখতে পারবেন। এটি নিয়মিত নেওয়ার ফলে আপনার শরীরের দুর্বলতা এবং ক্লান্তিভাব যেমন দূর হয়ে যাবে, সাথে সাথে আপনার চিকন এবং পাতলা শরীরকে মোটা এবং শক্তিশালীও করে দেবে। পনেরো দিনে আপনি আপনার শরীরের পাঁচ থেকে সাত কেজি ওজন বাড়িয়ে নিতে পারবেন এবং এই রেমেডি গ্রহণ করাকালীন আপনাকে রাত্রেবেলা অবশ্যই ভালোভাবে ঘুমাতে হবে এবং দিনের বেলায় সঠিকভাবে বিশ্রাম করতে হবে। আজকের রেমেডিটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং এই ধরনের রেমেডি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ।